Gujarat-এ সোডিয়াম নাইট্রাইটের ঘাতক তান্ত্রিক বারো জনকে খুন করেছে। গুজরাট পুলিশ রবিবার বলেছে যে আহমেদাবাদে এক ব্যক্তিকে হত্যার ষড়যন্ত্রের অভিযোগে এই মাসের শুরুতে গ্রেপ্তার হওয়া এক তান্ত্রিক হেফাজতে মারা গেছে। তবে তারা দাবি করেছে, অভিযুক্তরা বিষাক্ত রাসায়নিক দিয়ে বারো জনকে হত্যার কথা স্বীকার করেছে। সারখেজ পুলিশ তিন ডিসেম্বর সকাল একটার দিকে নাভাল সিংহ চাবদাকে গ্রেপ্তার করে। যখন সে অপরাধ করতে যাচ্ছিল, তার ব্যবসায়িক অংশীদার পুলিশকে খবর দেয়। পরে পুলিশ চাবদাকে দশ ডিসেম্বর বিকাল তিনটা পর্যন্ত রিমান্ডে নিয়েছিল। তবে অভিযুক্ত রবিবার সকালে অসুস্থ হয়ে হাসপাতালে নিয়ে যাওয়ার পথে মারা যান। রবিবার সকাল দশটার দিকে চাভদা অসুস্থ হয়ে পড়েন এবং একটি অ্যাম্বুলেন্সে তাকে দ্রুত সিভিল হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু সেখানে পৌঁছালে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন, একজন পুলিশ কর্মকর্তা সংবাদ সংস্থা পিটিআইকে জানিয়েছেন। তিনি আরও জানান, আসামিরা সোডিয়াম নাইট্রাইট নামক রাসায়নিক ব্যবহার করে বারো জনকে হত্যার কথা স্বীকার করেছে। অভিযুক্তরা জিজ্ঞাসাবাদে বারোটি খুনের কথা স্বীকার করেছে এবং সমস্ত মৃত্যু সোডিয়াম নাইট্রাইট খাওয়ার কারণে ঘটেছে।